নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি আজকে আবারও চলে আসলাম একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি কলমি শাক নিরামিষ ঘন্ট। তার জন্য সবার প্রথমে শাকটাকে ভালো করে ধুয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা চিনে বাদাম। বাদামটা একটু হালকা করে ভেজে নেব। বাদামটা হালকা ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে আরও দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটোকেও হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই লঙ্কা আর বাদামটাকে আমি ভেজে একটু হালকা করে গুঁড়ো করে রাখবো। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে ফোড়নের জন্য। ফোড়নটা সামান্য একটু ফ্রাই হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা নারকেল কোড়া। নারকেলটাকে সামান্য বাদামি করে ভেজে নেব। দেখুন, বাদামি করে নারকেলটা ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কুচানো শাকটা দিয়ে দেব। বন্ধুরা, কলমি শাক যদি এইভাবে নিরামিষ দিনে রান্না করে নেওয়া যায়, খেতে দুর্দান্ত লাগে। আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই নেই। শাকটা দিয়ে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে তেলের সাথে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একে একে বেশ কিছুটা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দিয়ে দেব এর মধ্যে আমি হলুদ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেব এক চা চামচ নুন আর দেড় চা চামচ চিনি। এখানে চিনিটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন, কে কতটুকু মিষ্টি পছন্দ করেন সেই বুঝে। আমি একটু শাকে চিনিটা বেশিই ব্যবহার করি। সব কিছু খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিটের জন্য চাপা ঢাকা দিয়ে দেব। মাঝে মধ্যে একবার দুবার নেড়েচেড়ে দিতে হবে। আমি পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে আবারও সব কিছু ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। যেহেতু কলমি শাকটা খুব সহজে সেদ্ধ হয় না, তাই আমি সামান্য একটু জল দিয়ে সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আরও পাঁচ থেকে দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই ঢাকা দিয়ে দেব। আমি দশ মিনিট পর ফেরত আসছি বন্ধুরা। দশ মিনিট পর ঢাকাটা তুলে আমি দেখে নিচ্ছি শাকটা একদম খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি যে বাদামটা গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো বাদামটা দিয়ে দিলাম। দিয়ে দেবো এক চা চামচ মাখন, আর যে শুকনো লঙ্কা দুটো ভেজে তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকেও আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি নিরামিষ দিনে কলমি শাকটা তৈরি করে নেওয়া যায়, আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তাহলে বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলো রেসিপিটি ট্রাই করবেন, আর সেটা কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এরকম নতুন সহজ ধরনের রেসিপিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।